আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং ঈদের প্রায় অনেকদিন পর নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আশা করি আপনাদের ঈদ অনেক অনেক ভালো কেটেছে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা কথা বলবো iPhone 15 Pro নিয়ে এবং এই ফোনটা আপনারা জানেন প্রায় 6 মাসের বেশি সময় হয়ে গেল রিলিজ করেছে অ্যাপল। তো আমিও প্রায় 5-6 মাসের মতো ব্যবহার করছি অ্যাজ my daily driver. তো এই ফোনটাতে অনেক কিছু ছিল যেটা আমি মনে করেছি অনেক ইম্পর্ট্যান্ট, বাট লেটার গিয়ে দেখতে পেলাম যে আসলে খুব একটা ইম্পর্টেন্ট ছিল না আমার ব্যবহারের যে সময়কাল সেই সময়ে। অন্যদিকে অনেক ফিচার যেটা হয়তো আমি মনে করেছি যে অত বেশি ইন্টারেস্টিং না বা খুব বেশি ডিল ব্রেকার না, সেরকম অনেক ফিচারই আবার আমাকে অনেক বেটার সার্ভ করেছে এই গত 6 মাসের পিরিয়ডে। তো কী ছিল সেগুলো এবং কেমন ছিল এই ফোনটা নিয়ে আমার অভিজ্ঞতা, তাদের জন্য আজকের ভিডিও, যাতে করে আপনি যদি আজকে কোনো স্মার্টফোন কিনতে চান একেবারে ফ্ল্যাগশিপ মার্কেটে, সেক্ষেত্রে আপনার ডিসিশন মেকিং যেন আরেকটু ইজি হয়। তো আর কথা না বাড়িয়ে চলে যাব ভিডিওতে। তবে ভিডিও ডিটেলে যাওয়ার আগে আপনাদেরকে একটু আইডিয়া দেবো মিয়া শপ সম্পর্কে। এই মুহূর্তে আপনারা আমাকে যে টি শার্টটা পরা দেখতে পাচ্ছেন, this is from MIAH Shop এবং this is their premium T shirt এবং এটা ড্রপ শোল্ডার। এছাড়াও তাদের কাছে রেগুলার যে টি শার্ট সেগুলো রয়েছে অ্যামেজিং সব কোয়ালিটি এবং এই কোয়ালিটি তারা যে প্রাইস রেঞ্জে অফার করছে, I think this is really amazing. তো আপনারা যারা কমফোর্টের জন্য এই গরমে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট খুঁজছেন, I think you should definitely go for MIAH Shop. তাদের ওয়েবসাইটের ডিটেল থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আমার যারা ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু RATUL05 এই কোডটা ব্যবহার করলেই 5% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো প্রথমে একটু শর্ট করে বলে দেওয়া যাক আপনাদেরকে যে 14 Pro line up এবং 15 Pro line আপের মধ্যে বেসিক যে ডিজাইন পার্থক্য সেটা। তো প্রথমত এটাতে তারা নতুন কালার ইন্ট্রোডিউস করেছে, which is titanium colour, এবং এই ফোনটার যে সাইড ফ্রেম সেটাও কিন্তু এখন টাইটানিয়াম বিল্ট। আর এখানে ডিজাইনে আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে সিগনিফিক্যান্ট যেটা হ্যান্ড ফিল পরিবর্তন করেছে তা হলো এর রাউন্ড কর্নার, যেটা কিন্তু 14 Pro line আপে আমরা দেখেছি অনেক শার্প ছিল। তাছাড়া ফোনটা এখন আগের থেকে লাইটার। তাছাড়া রেয়ারের যে ইন্টারনাল অর্থাৎ এই গ্লাসের নিচের যেই পার্ট সেখানে কিন্তু কোনো রিইনফোর্সমেন্ট নেই, যার কারণে এখন যদি ফোনটার গ্লাস প্যানেল ভেঙে যায় সেটা রিপেয়ার করতে অনেক কম কষ্ট হবে, যেটা নিয়ে আমি অনেক বেশি কথা বলেছিলাম আমার রিভিউতে, যেটা কিন্তু অনেক বেশি ফ্র্যাজাইল প্রিভিয়াস জেনারেশন থেকে। বাট ফর্চুনেটলি এখন পর্যন্ত আমার পরিচিত যারা 15 Pro বা Pro Max ব্যবহার করছে তাদেরকেও ফোনটা অ্যাক্সিডেন্টালি হাত থেকে ওভাবে ড্রপ করেনি, তাহলে হয়তো একটা আইডিয়া পেতাম যেটা আসলে কতটুকু ফ্র্যাজাইল। তবে এখন পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যেটা ভালোভাবেই রয়েছে এবং আমরা যেহেতু আমার ফোনের সাথে আমিও কেস ব্যবহার করি এবং আমি নোম্যাডের একটা কেস ব্যবহার করি যেটাতে প্রায় 8 ফিট ড্রপ প্রোটেকশন রয়েছে, আর আমার লেদার প্রোডাক্ট খুব ভালো লাগে, সো আমি লেদার কেস ব্যবহার করি তাদের। তো এই কেসটা ব্যবহার করার কারণে আমার ফোনটা হাত থেকে পড়লেও খুব একটা ভাঙার চান্স কম। বাট আপনারা যারা থিন অ্যান্ড লাইট কেস ব্যবহার করে থাকেন বা আপনার ফোন একেবারে নেকেডলি ব্যবহার করতে বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা স্টিল একটা রিস্ক, এবং আমি যেটা ফার্স্ট আমার ফুল রিভিউতে বলেছিলাম সেটা কিন্তু এখনও পর্যন্ত সত্য। তবে এটাতে কিন্তু যেহেতু টাইটানিয়াম ব্যবহার করা হয়েছে আর আমারটা ন্যাচারাল টাইটানিয়াম কালার, সো এই কালারে কিন্তু আমি একেবারেই কোনো রকম দাগ বা খুব বেশি কোনো কসমেটিক যেই ওয়্যার অ্যান্ড টেয়ার সেগুলো কিন্তু একেবারেই দেখতে পাচ্ছি না। অ্যাজ you can see, আমি আপনাকে একেবারে ম্যাক্রো লেন্স দিয়ে দেখাবো এই জিনিসগুলো। এখানে কিন্তু কোনো রকম দাগ বা আদার কোনো ইস্যু আপনি দেখতে পাবেন না এর ফ্রেমে, এটা একেবারেই ক্লিন।
যদিও আপনি যদি ব্ল্যাক বা ব্লু এই কালারগুলো ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে, কারণ সেগুলো কিন্তু কালার কোটেড। সো সেগুলোতে কিন্তু আপনারা দেখতে পাবেন যে যদি বাড়ি খান বা হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রে কালারটা কিন্তু উঠে যাওয়ার চান্স অনেক বেশি। আর তাছাড়া সেই কালারগুলোতে হাতের ছাপও অনেক বেশি বোঝা যায়। অন্যদিকে ন্যাচারাল টাইটানিয়াম কালারটা আমার কাছে সবথেকে ফেভারিট হওয়ার প্রধান আরেকটা কারণ হলো এটা কিন্তু খুবই ক্লিন লাগে। ইভেন আপনি যদি ফোনের কোনো কেস ব্যবহার নাও করেন, শুধু ফোনটা ব্যবহার করেন, সেক্ষেত্রেও দেখতে পাবেন না খুব বেশি হাতের ছাপ পড়ছে। আর তাছাড়া বিল্ড কোয়ালিটির মধ্যে আরও কয়েকটা জিনিস আমার কাছে নোটিসেবল হয়েছে গত কয়েক মাসে, যেমন এটার যে গ্লাস এবং টাইটানিয়ামের যেই জায়গাটাতে মিলেছে সেই জায়গাটা আসলে খুব একটা স্মুথ না, যেটা প্রিভিয়াসলি আমরা প্রো লাইন আপে দেখতাম তারা কিন্তু অ্যাটেনশন টু ডিটেল খুব বেশি দেওয়ার চেষ্টা করতো। As a long time Apple user এই জিনিসটা আমাকে একটু বদর করেছে, but don't get me wrong, এই ফোনটার বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি অনেক ভালো এবং আপনি যদি অ্যাকচুয়াল প্রো ফোনগুলোর মজা নিতে চান সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার আইদার সাদা ফোনটা যেটা সেটাতে যাওয়া উচিত, অথবা আপনি এই টাইটানিয়াম কালার যেটা সেটা চুজ করতে পারেন, তাহলে আপনার ওভারঅল লুকের দিক থেকে অ্যাটলিস্ট একটা প্রিমিয়াম ফিল পাবেন। আদারওয়াইজ ব্লু এবং ব্ল্যাক যে কালারটা রয়েছে সেটা আমার কাছে পার্সোনালি অত বেশি প্রিমিয়াম মনে হয়নি, at least look wise. Hand feel মোটামুটি সবগুলোরই সেম। আর 15 প্রোতে আপনারা ডিসপ্লে পাচ্ছেন 6.1 ইঞ্চের এবং এটাতে বেজেলও এখন কিছুটা কম আগেরটার তুলনায়, এবং স্ক্র্যাচের কথা আমি আসলে বলতে পারছি না যে কত বেটার হোল্ড করলো ওভার the time, because আপনারা জানেন যে বেশিরভাগ ইউজাররাই কিন্তু ফোনের ওপরে প্রোটেক্টর ব্যবহার করে। তো আমিও আমার এই ফোনে একটা প্রোটেক্টর ব্যবহার করছি, তো এই কারণে বেসিক্যালি এটার যে অ্যাকচুয়াল ডিসপ্লে সেটাতে কিন্তু কোনো রকম স্ক্র্যাচ পড়ার কথা না। তবে এই ব্যাপারটা ছাড়া ডিসপ্লেতে আদার যে ইস্যুগুলো রয়েছে, যেমন আমরা প্রিভিয়াসলি 14 লাইন আপে দেখেছি যে তাদের ফোনগুলোতে কিন্তু অনেক সময় ডিসপ্লেতে কালার চেঞ্জ হয়ে যাওয়া বা ডিসপ্লে হোয়াইট হয়ে যাওয়া, ডিসপ্লে ড্যামেজ অ্যাকচুয়ালি, সেটা কিন্তু 15 প্রো লাইন আপে এখন পর্যন্ত আমার চোখে খুব একটা পড়েনি। আপনাদের চোখে পড়ে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে ব্যাপারটা জানাতে পারেন। দেন আসে ক্যামেরা, এবং ক্যামেরা নিয়ে কিন্তু সবসময় আপনারা জানেন আইফোন ব্র্যাগ করে থাকে যে তারা ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা প্রোভাইড করছে। তো 14 লাইন আপের সাথে কম্পেয়ার করলে আমি যেহেতু 14 প্রো ইউজার ছিলাম, তো এটাতে কিছু কিছু মাইনর ইমপ্রুভমেন্ট রয়েছে। Mostly sensor same, software processing same, but এটাতে যেহেতু নতুন চিপসেট রয়েছে সো ওভারঅল যেই HDR বা অটো HDR সেটা আরেকটু বেটার আমার কাছে মনে হয়েছে। আর সবথেকে বড় যে চেঞ্জ দুটো জায়গাতে মনে হয়েছে তা হলো একটা ভিডিওতে, এবং ভিডিওর যেই চেঞ্জটা সেটা বেসিক্যালি আপনারা যখন ভিডিও সেকশনে যাবেন এবং এখান থেকে দেখবেন যে প্রোরেজ লগ একটা অপশন কিন্তু এখন অ্যাড করা হয়েছে। এবং এই ব্যাপারটা আমার মনে হয় বেশিরভাগ যারা আইফোন ইউজার রয়েছে তারা এটা নিয়ে খুব একটা বদার্ড না, because তারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করে না। বাট আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনি অনেক বেশি ভিডিও ক্যাপচার করে থাকেন তাদের জন্য এটা কিন্তু একটা কিলার ফিচার। ইনফ্যাক্ট এটা আমার একটা সেকেন্ডারি ক্যামেরা ইউজ করা থেকে আমাকে অনেকটাই বাঁচিয়েছে এবং এটা কিন্তু আমার পকেটেই থাকে, তো আমাকে এক্সট্রা একটা ক্যামেরা কিন্তু ক্যারি করতে হচ্ছে না just because of this particular feature. এবং এটা ওয়ান অফ those feature যেটা আমি আসলে যখন ফোনটা কিনি তখন মনে করিনি যে এত বেশি ইউজ করব, বাট এখন কিন্তু এটা আমি অনেক বেশি ইউজ করছি। ইনফ্যাক্ট আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন অনেক শর্ট ভিডিও রয়েছে যেগুলো আমি শ্যুট করেছি iPhone 15 Pro যে প্রোরেজ লগ সেই ফরম্যাটে, এবং এটা আমরা পরবর্তীতে কালার গ্রেড করেছি। তো এটা আসলে আপনারা প্রফেশনাল কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন, it's that good. এবং এটার সাথে আরেকটা জিনিস জড়িত, সেটা হচ্ছে টাইপ সি পোর্টের ব্যবহার। এটাও আমি মনে করেছিলাম খুব একটা সিগনিফিক্যান্ট কিছু হবে না, বাট ফর্চুনেটলি আমরা কিন্তু USB 3.2 এর যে স্পিড সেটা পাচ্ছি এর টাইপ সি পোর্টে, যার কারণে আপনি এখন যে কোনো একটা থার্ড পার্টি SSD যদি ব্যবহার করেন এই ফোনের সাথে, আপনি কিন্তু ইন্টারনাল রেকর্ডিং করতে হবে not necessarily, কারণ এটার যে ফাইল সাইজ এটা হিউজ। সো আপনি চাইলে কিন্তু এক্সটার্নাল যে কোনো একটা SSD-তে 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন এবং আপনাকে কিন্তু এডিটের জন্য আলাদা করে কপিও করতে হচ্ছে না। ডিরেক্টলি আপনি সেই SSD যখন আপনার পিসিতে লাগাবেন, আপনি কিন্তু সেখান থেকে ডিরেক্টলি এডিট করতে পারবেন। তো এটা একটা হিউজ বেনিফিট আমি বলবো যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন বা ভ্লগিং করে থাকেন, it's a huge opportunity. তাছাড়া টুকটাক যে টুইক্স রয়েছে ক্যামেরার, যেগুলো আসলে অ্যাপল অনেকটা আমি বলবো যে মানে বাটপারি করে থাকে প্রিভিয়াস জেনারেশন ইউজারদের সাথে। সফটওয়্যার কিছু আপডেট রয়েছে যেটা এই ফোনে আপনারা পাচ্ছেন ক্যামেরা সেকশনে, যেটা আপনারা প্রিভিয়াস জেনারেশনের যে ফ্ল্যাগশিপ অর্থাৎ 14 প্রো লাইন আপ সেটাতে কিন্তু পাবেন না। যেমন আপনারা ফটোগ্রাফির জন্য যখন ক্যামেরা অ্যাপটা ওপেন করবেন এবং এখানে ফটো মোডে অন হবে, মেইন ক্যামেরা দিয়ে যখন আপনারা ছবি তুলতে যাবেন, এখানে তিনটা অপশন আপনারা পাবেন, 35 মিলিমিটার, 28 মিলিমিটার এবং 24 মিলিমিটার ওয়াইড। সো এটা দিয়ে কিন্তু আপনারা লসলেস যেই এক্স্যাক্ট যে ফোকাল লেন্থ সেটাতে ফটোগ্রাফি করতে পারবেন এবং এটা কিন্তু অ্যাপল যেটা বলে থাকে লসলেস, অর্থাৎ খুব একটা মানে ক্রপ করলেও আপনার ফটোর যে কোয়ালিটি সেটা কিন্তু ডিগ্রেড হবে না। এবং এটার আরেকটা কারণ হচ্ছে আপনারা সেটিংসে গেলেই দেখতে পাবেন আইফোনের ক্যামেরা অ্যাপে এখানে কিন্তু এখন তারা নতুন করে একটা অপশন অ্যাড করেছে, which is 24 megapixel photo, এবং এটাও কিন্তু আপনারা প্রিভিয়াসলি পেতেন না, অর্থাৎ প্রিভিয়াসলি যে 14 সিরিজ বা 13 সিরিজ বা তার আগে 12 সিরিজ, এগুলোতে কিন্তু 24 মেগাপিক্সেলের ছবি ক্যাপচার হতো না, হতো 12 মেগাপিক্সেলে, বাট আপনারা 15 প্রো লাইন আপে এই অপশনটা পাচ্ছেন। তো এটা একটা বড় বেনিফিট আমি বলবো, যেটা অ্যাপল অনেকটা কার্পণ্য করে প্রিভিয়াস জেনারেশনে আপডেট করেনি। এছাড়া এই ফোনটাতে আমি প্রচুর ছবিও তুলেছি বিভিন্ন সিনারিওতে, যেহেতু গত 6 মাস যাবত ফোনটা আমার সাথে ছিল, এবং ছবিগুলো দেখে বুঝতে পারছেন ছবিতে কিন্তু মাইনর কিছু ইমপ্রুভমেন্ট থাকলেও যথেষ্ট I pleasing ছবি, এবং এটা one of the best phone in the market in terms of photography, এটা আমরা বলতেই পারি। তবে এই 15 লাইন আপ লঞ্চ হওয়ার পর থেকে কিন্তু একটা কন্ট্রোভার্সি ছিল, সেটা ছিল ওভারহিটিং ইস্যু। যেহেতু এই ফোনটাতে অ্যাপল প্রথমবারের মতো প্রো কোনো চিপসেট ব্যবহার করেছে, I mean আগেরগুলো প্রো ছিল বাট সেগুলোতে নাম তারা প্রো দেয়নি, সেগুলোতে দিয়েছিল বায়োনিক, বাট A16 চিপসেটটার নাম কিন্তু A16 Pro, so এখন সব কিছুই প্রো। এবং এই চিপসেটের একটা বড় অসুবিধা প্রথম দিকে আমরা যেটা দেখেছিলাম যে ফোন ওভারহিট হচ্ছিল, এটা বেসিক্যালি একটা সফটওয়্যার ইস্যু ছিল এবং অ্যাপল কিন্তু গত 6 মাসে অনেকগুলো সফটওয়্যার আপডেট দিয়েছে এবং এই প্রবলেমটা এখন অনেকটা মানে সলভড বলতে পারেন। আমি অ্যাটলিস্ট কোনো ওভারহিটিং ইস্যু লক্ষ্য করিনি। ইভেন আমি যখন খুব বেশি হেভি ইউজ করেছি ফোনটা, 4G-তে ছিলাম বা একেবারে ডিরেক্ট সানলাইটে ফোনটা ফুল ব্রাইটনেসে যখন ইউজ করেছি, আমার কাছে মনে হয় যে এক্সেসিভ হিট হচ্ছিল। ইভেন আমি এটাতে রেসিডেন্ট ইভিল 4 খেলেছি এবং এটাতে থার্মাল থ্রটলিং বা আদার কোনো ইস্যু কিন্তু আমি ওভাবে দেখিনি। তো এখন বলতে পারি যে এই ফোনটার হিটিং ইস্যু অ্যাটলিস্ট থাকছে না। আর আপনারা জানেন অ্যাপলের নিজস্ব কোনো স্টোর কিন্তু বাংলাদেশে নেই, সো আমাদের দেশে কিন্তু আনঅফিসিয়াল বলেন অফিসিয়াল বলেন, অফিসিয়ালি একটা নির্দিষ্ট ভেরিয়েন্টে পাওয়া যায়, বাট আনঅফিসিয়াল যে ফোনগুলো পাওয়া যায় আইফোন, সেগুলো কিন্তু নানান দেশের থেকে আসে। লাইক আপনারা কানাডিয়ান ভেরিয়েন্ট পাবেন, আপনারা ইউকে ভেরিয়েন্ট পাবেন, আপনারা ইউএস ভেরিয়েন্ট পাবেন, সিঙ্গাপুর, চায়না, নানান ভেরিয়েন্ট কিন্তু আমাদের দেশে ঢোকে। এবং এর মধ্যে থেকে ইউএসের যে ভেরিয়েন্ট 14 প্রো লাইন আপে, এটা কিন্তু বেশ দুর্নাম কুড়িয়েছে because of its battery life, এবং এটাতে ব্যাটারি কিন্তু খুব দ্রুত ব্যাটারি হেলথ যেটা কমে যাচ্ছিল। তো এই ইস্যুটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে আপনারা যেহেতু কিছু টাকা কমে ইউএস ভেরিয়েন্টটা কিনতে পারেন, তো এটা আসলে কেনা উচিত হবে কিনা, স্পেশালি 14 লাইন আপের এই ব্যাড এক্সপিরিয়েন্সের পর 15 লাইন আপে কেনা উচিত হবে কিনা। তো আমি কিন্তু ইউএস ভেরিয়েন্টটাই ব্যবহার করছি, আমারটাতে কোনো সিম স্লট নেই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কোনো সিম স্লটই নেই। এটাতে মিলিমিটার ওয়েভের যে অ্যান্টেনা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফোনটাতে গত কয়েক মাসের ব্যবহারে আমি যদি সেটিংস থেকে ব্যাটারিতে যাই, আপনারা দেখতে পাবেন আমার কিন্তু এখানে অলমোস্ট 100 ব্যাটারি সাইকেল অলরেডি হয়ে গেছে। পাশাপাশি আমার ক্যাপাসিটি যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু 100%-এ রয়েছে। এবং আমি অনলাইনে যতটুকু দেখলাম যে 200 প্লাস যাদের চার্জিং সাইকেল হয়েছে তাদেরও কিন্তু almost 99 to 100% battery capacity রয়েছে। তো তারা এখন এটাতে যে ব্যাটারি ভালো মানের ব্যাটারি ব্যবহার করেছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমার যে ব্যাটারি লাইফ, আমি যদি 100% ব্যাটারি চার্জ করি সেক্ষেত্রে বেশ ভালো ব্যাটারি লাইফ কিন্তু আমি ইজিলি পাচ্ছিলাম, যেটা আপনারা এই স্ক্রিন অন টাইমে আসলেই দেখতে পাবেন। এখানে প্রায় 6 ঘন্টার মতো screen on time on average আমি প্রতিদিনই পাচ্ছি। তো এটাও আমার মনে হয় more than enough for anybody. But আপনার যদি এর থেকে বেটার ব্যাটারি লাইফের দরকার হয় সেক্ষেত্রে প্রো ম্যাক্স মডেল তো রয়েছেই। আর এই 15 সিরিজে কিন্তু আরেকটা নতুন ফিচার অ্যাপল অ্যাড করেছে, তা হলো অপটিমাইজ ব্যাটারি চার্জিং, যেটাতে আমি হাইলি সাজেস্ট করবো আপনারা যারা 15 সিরিজের ফোনগুলো ব্যবহার করছেন তারা এটা অন করে রাখবেন, তাতে করে আপনার ব্যাটারির যে ওভারঅল লাইফ স্প্যান সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো ব্যাটারি নিয়ে আমার মনে হয় না কারো কাছে মেজর কোনো কমপ্লেন আমি 15 সিরিজে অ্যাটলিস্ট শুনেছি বা আমার এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। It was overall quite good experience in terms of battery life. তবে হ্যাঁ, ফোনের ব্যাটারি কোয়ালিটি যত ভালো হোক বা অ্যাপলের সফটওয়্যার অপটিমাইজেশন যত ভালোই হোক না কেন, আপনি যে চার্জারটা ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে এটা অরিজিনাল চার্জার কিনা। অ্যাপলের এটা নিয়ে আমার একটা ডিটেল ভিডিও রয়েছে যে অ্যাপলের যে 20 ওয়াট চার্জার, এটার অরিজিনাল ডুপ্লিকেট আপনারা কীভাবে চিনবেন বা কোনটা আপনাদের কেনা উচিত কোনটা কেনা উচিত না। যদি আপনি অরিজিনাল 20 ওয়াট চার্জার যেটা সেটা আইডেন্টিফাই করতে পারেন তাহলে কিনে ফেলবেন, সেটা ডেফিনেটলি সবথেকে বেটার অপশন। বাট আপনি যদি সেরকম অপশানটা না পান তাহলে কিন্তু অ্যাঙ্কার বা থার্ড পার্টি অনেক বেটার ব্র্যান্ডস রয়েছে লাইক ইউগ্রিন, সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। তো এটা অবশ্যই রিকমেন্ডেড থাকবে যদি আপনি ব্যাটারি ভালো রাখতে চান, ভালো মানের চার্জার এবং কেবল অবশ্যই ব্যবহার করবেন। তো 2024 সালের অলমোস্ট মাঝামাঝি এসে এই ফোনটা কেনা এখন ঠিক হবে কিনা? ওয়েল, আমার মনে হয় যে অনেকেই চিন্তা করছেন যে আর কয়েক মাস ওয়েট করলেই তো আমরা 16 সিরিজ লঞ্চ হতে দেখব। বাট বাংলাদেশের সিনারিও কিন্তু একটু ডিফারেন্ট। বাংলাদেশে যখন কোনো অ্যাপল ডিভাইস লঞ্চ হয় সেটা আসতে সময় না লাগলেও সেটার প্রাইস স্টেবল হতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো শুরুর দিকে এমনও দেখেছি আমি 2 লাখের উপরে এই ফোনগুলো সেল হয়েছে, একেবারে বেস ভেরিয়েন্ট, যেটা অনেকটাই হাস্যকর। বাট এটা বাংলাদেশের যে সেলার তাদেরকেও দোষ দিয়ে লাভ নেই, কারণ তারাও কিন্তু অনেক দামে ফোনটা কিনে আনে, স্পেশালি একেবারে শুরুর দিকে। তো আমি সবাইকে সাজেস্ট করবো যে এখন যদি আপনি কোনো ফ্ল্যাগশিপ মার্কেটের ক্রেতা হয়ে থাকেন, definitely go for iPhone 15 Pro বা প্রো ম্যাক্স, এগুলো আপনাকে চমৎকার পারফরমেন্স ডেলিভার করবে। ইভেন আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজারও হয়ে থাকেন, আপনি কিন্তু আমাদের S24 আলট্রার যে রিভিউ সেটাও দেখতে পারেন, that's also an amazing phone. তো সেটাও আপনারা চাইলে কনসিডারেশনে রাখতে পারেন। তবে 15 Pro আমাকে চমৎকার এক্সপিরিয়েন্স প্রোভাইড করেছে, যেমনটা আমি অ্যাপলের কাছ থেকে এক্সপেক্ট করি।
আমাকে মোটেও হতাশ করেছে বলা যাবে না। তো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।